এতই যখন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল তাহলে মাঝরাতে কেন এই কাজটা করা হলো? কি এমন শান্তি পায় তারা আমাদেরকে এভাবে কষ্ট দিয়ে? এত কিছুর পরও কিভাবে আশা করে যে Bangladesh থেকে বড় বড় ইলিশ মাছ খাবে তারা? আসসালামু আলাইকুম, হে এভরিওয়ান, আমি Bornaly from Soads mom. আজকে আর বলবো না যে আশা করছি সবাই ভালো আছেন, কারণ আমি জানি আমাদের দেশের মানুষগুলো এখন আর ভালো নেই। আমাদের দেশের মানুষগুলো এই বন্যার পানিতে তাদের সর্বস্ব হারিয়ে ফেলছে, এই কারণে আমরা কেউই ভালো নেই। আমরা dhaka শহরে থাকছি, এগুলো ফেস করছি না বলে তাদের কষ্ট কি বুঝতে পারবো না, এরকমটা তো একদমই নয়। একটাবার ভেবে দেখুন তো, এই যে এত সুন্দর সাজানো গোছানো সংসার, একটা পরিবার, কি শান্তিতে সবাই মিলে খাওয়া দাওয়া করে রাতের বেলা ঘুমিয়ে পড়েছি। আমরা কেউ জানিও না যে মাঝরাতে আমাদের সাথে কি ঘটতে আসছে। হঠাৎ করে ঘুম ভাঙার পর যখনই দেখতে পাবেন চোখের সামনে আমরা নিজেদের সর্বস্ব হারিয়ে ফেলছি, তখন আমরা কেমন একটা পরিস্থিতিতে পড়তে পারি। তাদের পরিস্থিতি কেমন যাচ্ছে এটা আমাদের আর বলার কিছু নাই। আমরা ফেসবুক ঢুকলেই এখন এগুলো দেখতে পাচ্ছি। আর অনেকে তো এদের ইমোশন নিয়ে বিজনেস শুরু করে দিয়েছে। না ভাই, এগুলা করবেন না, আপনাদের কাছে এই একটাই রিকোয়েস্ট। আমার কাছেও এই ভিডিও অনেকগুলোই আছে যে বন্যার কবলিত যেই সব ঘটনা, তাইলে আমিও পারতাম অনেক অনেক view কামানোর জন্য এই ভিডিওগুলো দিয়ে দিতে, বাট আমার এই জিনিসটা না অন্তর থেকে সায় দিচ্ছে না। আমাদের দেশটাকে এভাবে ডুবিয়ে তারা অনেক শান্তিতে আছে। আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের বন্ধু দেশ, যাদেরকে আমরা একসময় বন্ধু দেশ বলতাম, আজকে আমাদের দেশের মানুষদের এই ক্ষতিগ্রস্ত হওয়ার পিছনে তারাই কিন্তু একমাত্র দায়ী। মানুষের আহাজারি আর অবলা প্রাণীগুলো, গরু, ছাগল, বিড়াল। গতকাল রাতের বেলা ফেসবুকের মধ্যে দেখলাম এক লোক তার খুবই প্রিয় একটা গরু জড়িয়ে ধরে কান্না করতেছে আর পানিতে ছেড়ে দিচ্ছে। মানে কি করবে বলেন, নিজেদেরই যাওয়ার মতো কোনো ঠাঁই নাই, আর গরু ছাগল এগুলো কোথায় নিয়ে যাবে? আর উপরে এই বন্যার্ত মানুষগুলোকে সহায়তা করার জন্য যারা এগিয়ে যাচ্ছে ত্রাণ নিয়ে এবং বিভিন্ন নৌকা বা স্পিড বোট নিয়ে, তারাও পড়ে যাচ্ছে এখন ভীষণ সংকটে। এক একটা স্পিড বোটের ভাড়াই চাচ্ছে পঞ্চাশ হাজার তিরিশ হাজার টাকা। দুই দিনের জন্য একটা স্পিড বোট চাচ্ছে এক লাখ টাকা। ভাবা যায় বলেন তো? আমরা আমাদের পার্শ্ববর্তী দেশকে নিয়ে এত কথা বলছি, আর এদিকে আমাদের দেশের লোকেরা কি করছে, কি করতে পারছে? তারা নিজের দেশের মানুষদেরকে বাঁচানোর জন্য এগিয়ে আসছে না। যদি এগিয়ে আসতো তাহলে তারা স্পিড বোট, নৌকা এগুলোর ভাড়া তো এত করে বাড়াই দিত না, তাই না? ন্যূনতম যদি মানবিকতা থাকতো তাহলে তারা এটার জন্য কোনো ভাড়াই নিত না। সেখানে তারা এক একটা স্পিড বোট বলতেছে দরকার হলে আপনারা কিনে নিয়ে যান, কিন্তু ভাড়ায় এর থেকে কমে আমরা দিব না। আমরা মানুষ হয়ে যদি নিজেদের দেশের মানুষের পাশে না দাঁড়াতে পারি, এর থেকে লজ্জার আর কিছুই থাকে না।
যাই হোক, আমরা যারা কাছে গিয়ে সহায়তা করতে পারছি না, দূর থেকে যতটুকু পারি অন্তত দোয়াটুকু করব ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।